গোল। কোথা 500 টাকা করে খেলছে। আবারও সুযোগ কিন্তু মিস করলো। ওখানে শহীদুল এবং রেজাউল লড়াই চলছে, বল কিন্তু আটকে যাচ্ছে বারে বারে বৃষ্টির কারণে। এখানে ভারী বৃষ্টি হয়েছে কিন্তু খুব প্রচন্ড। কারা এরকম ভারী বৃষ্টিতে ফুটবল খেলতে ভালোবাসো? ভালো স্কিল। ও আবার একটা সুযোগ কিন্তু গোলের, গোল। ঈশান, ঈশান কিন্তু বল বাড়াতে পারলো না, গোল করে দিল, গোল করে দিল ওখানে নুরুদ্দিন এবং রেজাউল, নুরুদ্দিন এবং রেজাউল। হাফ টাইম আবার সুযোগ, ও হলো না, বার পোস্টে লেগে বার হয়ে গেল। ও গোল, গোল করে দিল, গোল করে দিল, গোল করে দিল। সেলিব্রেশনটা দেখো। গোল। প্রথমে কিন্তু গোল করে দিল বাকি, প্রথমেই গোল করে দিল বাকি। খেলা চলছে ময়না, ময়না গ্রামে। এখানে কিন্তু পাড়ার খেলা, 500 টাকা করে খেলছে। আবারও সুযোগ কিন্তু মিস করলো, সেই বার পোস্টে লেগে বার হয়ে গেল শহীদুল। 50 কিলোমিটার গতিতে কিন্তু ঝড় চলছে, আর এদিকে খেলা চলছে পাড়া। কিন্তু এটা পশ্চিমবাংলার একটা ঐতিহ্য, কিন্তু Mini football খুব ভালো খেলে এখানে পাড়ার ছেলেরা। আর এটা সব জায়গায় হয়, এরকম লোকালিটি খেলা কিন্তু সব জায়গায় হয়। প্রচণ্ড কিন্তু বৃষ্টির মধ্যে খেলা চলছে, বৃষ্টি মাঠে জমে আছে, সবাই বুঝতেই পারছো। আর টান টান উত্তেজনা খেলা চলছে এবং 1-0 গোলে এখন ব্যবধান হয়ে গেল। খেলাটা পাড়ার খেলা, কিন্তু খুব ভালো খেলা হচ্ছে। আর একটু রিকোয়েস্ট করলো যে লাইভটা একটু ভিডিও করে দাও আমাকে। খেলা কিন্তু পানিতে কিন্তু বল জমে যাচ্ছে বারে বারে। ভালো স্কিল, কিন্তু ভালো সাইড করলো, ও ভালো পাস, কিন্তু বল কিন্তু জোরে মারতে হচ্ছে, বল কিন্তু জমে যাচ্ছে বারে বারে। আবারও সুযোগ কিন্তু ও হলো না। বল চালু নুরুদ্দিন, নুরুদ্দিন থেকে বাকি কিন্তু ওখানে সেভ করলো। ওখানে জামাল, জামাল থেকে রেজাউল, রেজাউল থেকে আবারও জামাল। দেখা যাক, মানে 12 বাকি লড়াই চলছে, 12 আর বাকি, 12 দেখা যাক গোল করতে পারে কিনা। ও ওখানে কিন্তু বল জমে গেছে।
এখানে কিন্তু 50 কিলোমিটার গতিতে ঝড় চলছে, কিন্তু খুব ভারী ধরনের বৃষ্টিও পড়ছে, কিন্তু তার মধ্যেও কিন্তু খেলা একটা আবেগ, ফুটবলের উপরে ভালোবাসা কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি বল মাঠের বাইরে, বল চালু করছে, সরাসরি বল উপর দিয়ে, ও ভালো বল রেখেছিল। বারাসাত কিন্তু ময়নাতে খেলাটা হচ্ছে, একেবারে পাড়ার মধ্যে। এরকম পাড়ার মধ্যে কিন্তু অনেক জায়গায় খেলা হয়, সবাই খেলে। সাধারণত প্র্যাকটিসগুলো কিন্তু এরকম পাড়ার মধ্যেই হয়। এখন বৃষ্টির মধ্যে বাড়িতে না থেকে কিন্তু খেলা করছে। আমাকে বলল একটু ভিডিও করে দেবে, তার রিকোয়েস্টটা আমরা রাখলাম। ওখানে বাকি এবং 12, ওখানে তুয়ার পাত থেকে ছিনিয়ে নিল সেই পাল্টু, পাল্টু থেকে জামাল কিন্তু ওখানে আগে বেরিয়ে গেল। ওখানে তুয়া এসে বল মাঠের ওখানে শহীদুল এসে বল বাইরে করে দিল। জামাল চালু, ওখানে রেজাউল, ভালো পাস কিন্তু, ও খুব সুন্দর পাস। মানে কিন্তু স্লিপের কারণে কিন্তু অনেকটাই স্লিপ আছে, পড়ে যাচ্ছে বারে বারে প্লেয়ার। কর্নার ফাউল চালু করছে। খেলাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। পাড়ার লোকাল খেলা কিন্তু এটা, আমি কিন্তু করি টুর্নামেন্ট খেলা, কিন্তু এটা লোকাল খেলা, অবশ্যই কিন্তু এটা শেয়ার করে দেবে। আবারও এরকম খেলা কিন্তু ভাগ্যের জোরে এক দুবার চোখে পড়ে। আবার সুযোগ কিন্তু মিস। এরকম বৃষ্টির মধ্যে কারা এরকম ফুটবল খেলতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম বৃষ্টির মধ্যে কিন্তু এই ভারী বৃষ্টিতে কিন্তু ফুটবল বাচ্চারাও কিন্তু খেলছে এখানে। ও ভালো সুযোগ কিন্তু মিস, সেভ করে দিল। ও ভালো হিল করলো, সরাসরি বল দেখা যাক তুয়া, তুয়া থেকে বাকি ওখানে হলো না। ওখানে শহীদুল এবং রেজাউল লড়াই চলছে, বল কিন্তু আটকে যাচ্ছে বারে বারে বৃষ্টির কারণে। এখানে ভারী বৃষ্টি হয়েছে কিন্তু খুব প্রচণ্ড। কারা এরকম ভারী বৃষ্টিতে ফুটবল খেলতে ভালোবাসে, ভালো স্কিল এবং অবশ্যই কিন্তু ফাউল, সরাসরি হেড করে কিন্তু পার করে দিল পাল্টু। জামাল ওখানে বল, ও ভালো নিয়েছে কিন্তু বলটা। ও বৃষ্টির কারণে কিন্তু বল জমে গেছে, দেখা যাক গোল আসে কিনা, দেখা যাক। ভাইটাল একটা জায়গা ব্যাপার কিন্তু ওখানে কড়াকড়ি চলছে। শহীদুল জামাল ও থ্রো, সরাসরি কিন্তু থ্রো হয়ে গেছে। চালু করছে, উচ্চ করে রেখেছিল তুয়া, ওখানে জামাল পাই বল, দেখা যাক বল কিন্তু যাচ্ছে না, অনেকটা স্পিড খেলতে হচ্ছে, প্রেশার দিয়ে খেলতে হচ্ছে শরীরের উপর দিয়ে। ও আবার একটা সুযোগ কিন্তু গোলের, গোল, খুব সুন্দর গোল, অসাধারণ গোল। এরকম কিন্তু গোল এক দুবার করে দেখা যায়, এই বৃষ্টির মধ্যে বল জমে যাচ্ছে, তার সত্ত্বেও এত সুন্দর একটা গোল দেখলাম আমরা। ও আবার বলটাকে ভালো বাড়িয়ে দিচ্ছে, বৃষ্টির মধ্যে আবারও বল জমে গেছে, দেখা যাক আবারও 12 থেকে, ও ও কেমন হচ্ছে খেলাটা, আমার ইন্টারেস্টিং লাগছে কিন্তু। থ্রো তুয়া মাঠ, তুয়ার পায়ে বল ওখানে ঠেলে দিয়েছিল কিন্তু ওখানে পাল্টু, পাল্টু থেকে ওখানে সোজাসুজি ঈশান, ঈশান কিন্তু বল বাড়াতে পারলো না, গোল করে দিল, গোল করে দিল ওখানে নুরুদ্দিন এবং রেজাউল, নুরুদ্দিন এবং রেজাউল গোল করে দিল। চালু করছে গোলের পরে কিন্তু আবার পাল্টু, ওখানে নুরুদ্দিন, নুরুদ্দিন থেকে শাকিল, শাকিল কিন্তু হিল করলো, ভালো হিল করলো, দেখা যাক। খেলায় কিন্তু হাফ টাইম হয়ে গেছে, 2-1 গোলে হাফ টাইম। আবার সুযোগ, ও হলো না, বার পোস্টে লেগে বার হয়ে গেল। ও গোল, গোল করে দিল, গোল করে দিল, গোল করে দিল। সেলিব্রেশনটা দেখো শুধু, সেই সেলিব্রেশন, সেই সেলিব্রেশন। এখানেই কিন্তু 500 টাকা জয়লাভ করলো সেই রেজাউল, নুরুদ্দিন, জামাল এবং বারো। এখানে কিন্তু 500 টাকা দিয়ে জয়লাভ করলো।